আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি জেভিকোর অথরাইজড ডিলারের কাছে। মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আমাকে যারা দেখছেন তারাও খুবই ভালো আছেন।
ভাই আপনি এখানে আসলেই হচ্ছে জেভিকো কথা মনে পড়ে। দেখেন ভাই এখানে কতগুলা জেভিকো, এখানে জেভিকো, আবার হচ্ছে এখানে জেভিকো, মানে হিউজ স্যাম্পল জাস্ট।
এগুলো যে স্যাম্পল, এগুলো স্যাম্পল না, এগুলো মডেল অনুযায়ী স্যাম্পল হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কিরকম প্রাইসে থাকবে অবশ্যই জানাবেন।
অলওয়েজ যেটা থাকে সাফওয়ান ইলেকট্রনিক্স এর ট্যাগলাইনটা সবাই মনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি প্রাইসে দেই।
আচ্ছা,
পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আপনি যদি হোলসেল প্রাইসে অথেন্টিক এ গ্রেডের ভালো অফিসিয়াল উইথ ভালো ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা চান, চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আচ্ছা
এইটা বলার কারণ কি যে আসলে এখন অনেক হরেক রকমের দোকানদার বের হয়ে গেছে যারা হচ্ছে হরেক রকম প্রোডাক্ট সেল করে।
আচ্ছা,
এটা করার কারণে হচ্ছে কি যে দেখা যাচ্ছে যে গুণগত মানের কোনো ভালো প্রোডাক্টের যে একটা কদর বা গুণগত মান সেটা কিন্তু তারা করতে পারে না। বা সার্ভিসটা যেটা আপনি কোম্পানির প্রোডাক্ট সেল করতেছেন, এই প্রোডাক্টটা আপনি কতটুকু ভালো সার্ভিস দিবেন, মুখে বলে দিলাম সার্ভিস দিব কিন্তু আমি সার্ভিস দিলাম না, এটা আসলে আমার কাছে মনে হয় যে ব্যবসায়ী নীতি না। তো সর্বপ্রথম আমার পরিচয় তো আপনারাই দিয়ে দিলেন, Jvco অথরাইজড ডিলার। সো জেভিকোর যতগুলো মডেল আছে ইনশাল্লাহ সব পাবেন, ইভেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি গুলো পাবেন। সবাইকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো যে পাঁচমিশালি দোকান যারা, তাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন না দয়া করে, কারণ এর জন্য আপনার ভবিষ্যতে সাফার করতে হবে মাস্ট বি। যারা, হ্যাঁ আপনি কি আমি আজকে যে রেটটা বলবো সেই রেটে যদি আপনি পান বা এর থেকে কমেও কোনো অথরাইজড ডিলার পান, ডেফিনেটলি আপনার ওখান থেকে নেওয়া উচিত।
মানে ভাই আমরা কি বুঝলাম যে আসলে যারা অনেকেই আসলে যে দেখা যায় যে একই দোকানে অনেক ধরনের ব্র্যান্ড সেল করে থাকে, তাদের কাছে যে আসলে অথরাইজ প্রোডাক্টটা পাওয়া যায় না বা office.
Authorised product, authorised unauthorised সেটা আমি জাজে যাব না। আপনি যেটা হরেক রকমের প্রোডাক্ট যেখানে আপনি পাবেন, পাওয়া যায় যে জায়গায়, সেখান থেকে আপনি ওয়ারেন্টিটা ইনশিওর করতে পারছেন না। ফার্স্ট অফ অল আপনি দেখেন যে শোরুমে যাচ্ছেন, নাম না জানা অনেক প্রোডাক্ট, 12,000 টাকায় টিভি, 10,000 টাকায় টিভি, 13,000 টাকায় টিভি, 4K, ভাই জীবনে শুনি নাই। আপনি গুগল যদি ঘাটেন, আপনি যদি স্মার্ট হন, আপনি দেখবেন ভাই 32 ইঞ্চিতে দুনিয়াতে কোথাও 4K নাই, ওনারা লিখে রাখছে 32 ইঞ্চি 4K। তারপরে হচ্ছে আরো অনেকগুলো যেগুলো হচ্ছে আসলে লোকাল ব্র্যান্ড, এদের কাছ থেকে আপনি কি এক্সপেক্ট করতে পারেন? এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করতে পারবেন না। It's better than আপনি কতটা স্মার্ট। এখন বলতে পারেন ভাই জেভিকো নিয়ে এত কথা বলতেছেন, জেভিকো কেমন? ভাই জেভিকো আগে জেভিসি নামে ছিল, আর যারা আমাদের আগের জেনারেশন বা তাদেরও আগের জেনারেশন তারা জানায় জেভিসি কোম্পানির প্রোডাক্ট কেমন। আর সেকেন্ড হচ্ছে বাংলাদেশে কিন্তু এটা এখন নাম, দেখেন এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগে কিন্তু আমাদের টিম আছে Jvco কিং, এটা কিন্তু জেভিসি কোম্পানি স্পন্সর করা।
তো আপনার বাংলাদেশে কিন্তু এটা এখন সবার মুখে মুখে যে কম দামে কোয়ালিটেবল প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে ডেফিনেটলি আপনার নিতে হবে jvco। আসলে আমি কথা অনেক বেশি বলে ফেলছি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি জাস্ট ভিডিওতে চলে যাই। প্রথমেই যদি আসি, সব বাংলাদেশে this the first time যে গুগল টিভিতে চারটা ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
তো গুগল টিভি যেহেতু অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, তো চাহিদা জিনিসটা লাস্টে দেখাই। প্রথমে আসি কম দামের ভিতর। প্রথমে আসবে হলো BF1 model.
Okay,
BF1 model হচ্ছে, এটা হচ্ছে এই যে এই মডেলটা, যেটা হচ্ছে বেজেললেস একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভয়েস কন্ট্রোল, একটা নন ভয়েস, দুইটাই। তা আপনার বেজেললেস একটা প্রোডাক্ট। এখন হয়তো বলতে পারেন ভাই ঠিক আছে বুঝলাম, এটা ওয়ারেন্টি গ্যারান্টি। মেইন জায়গাটা হচ্ছে এই জায়গায় 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস, 10 বছর সার্ভিস। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন jvco ইলেকট্রনিক্স এর সাফন, jvco কোম্পানির সাফন ইলেকট্রনিক্স থেকে আপনি এটা পাবেন।
আচ্ছা
এটা ভয়েস কন্ট্রোল ছাড়া যেটা, সেটা হচ্ছে আপনার মাত্র 14,500 টাকা। আর যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়। এরপরে আমরা দেখবো যে এই সেম মডেলের মধ্যে অনেকে বলেন ভাই বেজেললেসটা তো একটু ভয়ঙ্কর, বাচ্চা আছে বাসায়, অনেকের বাসায় একটু সেফটি ইস্যু থাকে, তাদের জন্য J90S। এটা কিন্তু দুটো variant, voice control, non voice, space same, 8 GB by 1 GB, 3 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টস, 10 বছর সার্ভিস।
আচ্ছা,
এটাও কিন্তু আপনি সেম পাবেন, এটাতেও আপনি সেম পাচ্ছেন। কি পাচ্ছেন আপনি? ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম পাচ্ছেন। কমের মধ্যে বেস্ট প্রোডাক্ট যদি আপনি চান, কমের মধ্যে বেস্ট, ভাই জেভিকোর কমপ্লেইন ইস্যু ধরে ধরে আমি যত বছর ধরে ডিলার, কমপ্লেইন ধরলে কিন্তু এটা কমপ্লেইন হচ্ছে লাইক that 100-এর মধ্যে 2 or 3%।
খুবই কম আসলে।
যারা jvco নিয়ে কাজ করেন বা যারা jvco কখনো ইউজ করেছেন তারা জানেন এটা কমপ্লেইন নেই খুব একটা, সার্ভিসটা আপনি খুব দ্রুত পেয়ে যাবেন।
রাইট,
তো এইটার প্রাইসটা যেটা নন ভয়েস সেটার প্রাইসটা হচ্ছে মাত্র 15,500 টাকা, যেটা ভয়েস সেটা হচ্ছে মাত্র 16,500 টাকা।
আচ্ছা
যাক, এই দুটো গেল। এরপরে আসবি আমরা যদি চলে আসি যে অনেকেই বলেন ভাই আমার একটা ওয়ারেন্টি গ্যারান্টি টিভি আলাদা লাগবে, যেটা গ্যারান্টি একটু বেশি। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড আলট্রা, এই দুটো ছিল অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড আলট্রা।
আচ্ছা,
5 বছরের প্যানেল ওয়ারেন্টি, 2 বছর পার, 10 বছর সার্ভিস। এটা কিন্তু আপনি সব থেকে বেশি জেভিকোর মধ্যে প্যানেল ওয়ারেন্টি, সব থেকে বেশি, এর থেকে বেশি প্যানেল ওয়ারেন্টি কিন্তু এখনো jvco কোম্পানি আনে নাই। এটা হচ্ছে ডলবি অডিও আছে, এইচডি, তো অ্যান্ড্রয়েড আলট্রা। অ্যান্ড্রয়েড আলট্রা মানে হলো অনেকে বলেন অ্যান্ড্রয়েড আর অ্যান্ড্রয়েড আলট্রার মধ্যে ডিফারেন্স কি? ডিফারেন্সটা হচ্ছে আসলে ফাস্টিং বা প্রসেসরের একটা ডিফারেন্স থাকে, 8/1। এটা দেখেন, এটা কিন্তু লেখা আছে 1987 সাল থেকে এটা বিজনেস করতেছে এরা। তো এদের প্রোডাক্ট কোয়ালিটি আর এদের ফ্ল্যাগশিপ প্রোডাক্টটাই হচ্ছে টিভি, যার কারণে এরা কিন্তু অন্য কোনো কোয়ালিটির প্রোডাক্ট মানে ওরা টিভি নিয়েই ভাবে। অন্য সব কোম্পানি যেটা হয় যে আনাদার কোম্পানিগুলো fridge, TV, AC, home appliance, accessories সবকিছু আছে, এদের কিন্তু শুধু এদের মেইন মেজর প্রোডাক্টই টিভি। আরো দু একটা প্রোডাক্ট আছে, ইলেকট্রিক চুলা আছে, এসি আছে, বাট এদের মেজর প্রোডাক্ট টিভি। টিভির অনেক ভেরিয়েন্ট আছে যেটা অন্য সব কোম্পানিতে পাবেন না আপনি।
রাইট,
তো এইটা হচ্ছে আপনার 5 বছর গ্যারান্টি, 2 বছর পর 10 বছর সার্ভিস, যেটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায় সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
18,500।
এইটা গেল। এরপরে আমরা চলে যাব, এটার মধ্যে 43টা বর্তমানে অ্যাভেলেবেল নাই। এরপরে আমরা চলে যাব হচ্ছে গুগলে। This the Google introducing new Google in 2025। আর আপনি কিভাবে বুঝবেন যেটা 2025-এর গুগল? This is the আপনার সবকিছু দেওয়া আছে।
মানে মডেলই আছে
This is the model 25S, GF 25S। GF মানে গার্লফ্রেন্ড মনে করেন না, জিএফ মানে হচ্ছে একটা মডেলের নাম্বার, তো অনেকে গার্লফ্রেন্ড মনে করতে পারেন।
25। আচ্ছা,
32 ইঞ্চি মডেল, আপনার ডলবি অডিও আছে, এইচডিএমআই আছে। লুকটা দেখেন দূরের থেকে খুব প্রিমিয়াম এন্ড পশ একটা লুক। এটা কিন্তু আগের যে মডেলগুলো ছিল এর থেকে চেঞ্জ হয়েছে। আগের মডেল কি ছিল 32-এ 3 বছর প্যানেল গ্যারান্টি, এটা 4 বছর প্যানেল গ্যারান্টি। আগে ছিল হোম সার্ভিস ছিল না, এটা 4 বছর হোম সার্ভিস,
মানে 4 বছরের home service।
free home service 64 জেলায়, not only Dhaka, 64 জেলায় 4 বছরের হোম সার্ভিস, 2 বছর পার 10 বছর সার্ভিস।
আচ্ছা, পুরা Bangladesh.
প্রাইস এখন বলতে পারেন ভাই আগের থেকে এবার তো প্রোডাক্টটা চেঞ্জ হয়েছে, প্রাইসটাও ডেফিনেটলি চেঞ্জ হয়েছে না, প্রাইস কিন্তু আগেরটাই থাকতেছে, মাত্র 19,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন জেভিকোর এই প্রোডাক্টটা 19,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকায় এত সুন্দর, মানে একদম 2025 মডেল।
হ্যাঁ, এই প্রোডাক্টটা যত দ্রুত আসবেন, আসলে যত হয় কি ঈদের টাইমটা যত ঘন আসে তখন প্রোডাক্টের দামটা বেড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো আমি সব সময় আহ্বান করবো যত দ্রুত আসবেন তত দ্রুত আপনার প্রোডাক্টের প্রাইসটা আপনি কিন্তু এই সেম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবেন। আমাদের শোরুমের লোকেশনটা তো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপরে আমি বলে দিই 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সায়দাবাদ জনপথ মোড় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর
এরপরে যাবো 43-এ। তো 43-এ যদি যাই, ওই যে প্রথমেই বললাম যে বাংলাদেশের বিজনেস কোম্পানি যে গুগলের ভিতরে এতগুলো ভ্যারিয়েন্ট নিয়ে আসছে। প্রথমে দেখবো হচ্ছে jvco Google 43 inch 2K voice control, voice control TV.
আচ্ছা, চোখের মধ্যে ভয়েস কন্ট্রোল দিছে ভাই,
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, ডলবি অডিও আছে, 4 বছর প্যানেল গ্যারান্টি, 4 বছর হোম সার্ভিস, 2 বছর পার, 10 বছর সার্ভিস, 64 জেলা হোম সার্ভিস। এটা কিন্তু আপনি মাত্র নিতে পারবেন 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায়।
কি বলেন ভাই, মাত্র 27,500 টাকায় জেভিকো ব্র্যান্ডের আপনি 43 ইঞ্চি ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, 43 ইঞ্চি টিভি। এইগুলো কিন্তু এই সপ্তাহ পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা
এরপর কিন্তু অনেকে বলেন ভাই এটা তো বলছেন এটা ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট দিয়ে প্রাইস, এটা প্রাইস 40-এর মতো, এটা হলো সর্বনিম্ন 43, এটা 40-এর মতো, এটাই হলো 27,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ 13,000 টাকার মতো ডিসকাউন্ট প্রায়।
হ্যাঁ, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন 4K, এটা হলো 2K, এটা হচ্ছে স্পেসিফিকেশন হচ্ছে 8 by sorry 1 GB by 16 GB, আর এটা হচ্ছে 1 GB by 2 GB by 16 GB.
4K। আচ্ছা আচ্ছা, মানে 2 GB by 16 GB।
হ্যাঁ, RAM ROM 2 GB by 16 GB. এটা 4K ফুটেজটা জোস, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিন জোস, 4K UHD, ডলবি অডিও, 4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার, 10 বছর ছাড়া, এটা কিন্তু রিমোটে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, দেখেন footage দেখেন ভাই, মানে একদমই। হ্যাঁ, আচ্ছা,
সো এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 30,500 টাকায়, মাত্র ৩০,৫০০ টাকা আমরা দিয়ে দিচ্ছি।
মাত্র 30,500 টাকা।
অনেকেই বলতে পারেন ভাই অনাদার ভিডিওতে দেখলে দেখে যে আরো 500 1000 কম, কিভাবে ভাই? ওই যে আপনাকে প্রথমেই বললাম যে ভাই আপনি if you are be smart তাহলে আপনি বুঝবেন যে আসলে একটা অথরাইজ পয়েন্ট থেকে প্রোডাক্ট নিলে ফ্যাসিলিটিস গুলো কি পাবেন, আর ওই 500 টাকা কমের জন্য আপনি নিলে সেইটা 500 টাকা যে আপনি কোন দিক দিয়ে বের হওয়া যাবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। দেখা যাচ্ছে অনেকেই বলে ভাই 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। ভাই আপনি জাস্ট এটা চিন্তা করেন, আপনার একটা প্রোডাক্টে আমরা অথরাইজ ডিলার হয়েও এত টাকা লাভ করি না যে আপনি 64 জেলায় হোম ডেলিভারি দিব, সেইখানে আপনার বাসা পর্যন্ত খালি আপনি বলবেন পৌঁছে দিবে, তাহলে কি গ্রেডের প্রোডাক্ট সেল করে বা কোন কোয়ালিটি প্রোডাক্ট সেল করে আপনি চিন্তা করে দেখেন, ঠিক আছে। তারপরে আমরা দেখবো হচ্ছে জেভিকোর সব থেকে প্রিমিয়াম কালেকশন কিউএলইডি, বাংলাদেশে 43 ইঞ্চির মধ্যে এই প্রাইসে this the first QLED hands free voice control, hands free voice control.
কি বলছেন? আচ্ছা,
Specification RAM 2 GB, ROM 32 GB, best best best.
32 GB.
এই স্পেসিফিকেশনে এই প্রাইসে অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত প্রোডাক্ট আনতে পারে নাই ইনশাল্লাহ, এখন পর্যন্ত আনতে পারে না, গ্যারান্টি দিয়ে বলতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো বলতে পারে আপনি প্রোডাক্ট সেল করার জন্য বলতেছেন না, প্রোডাক্ট সেল করার জন্য বলা যাবে আপনি জানেন jvco প্রোডাক্ট অটো চলে, jvco প্রোডাক্ট আজকে এত বছর ধরে ব্যবসা করতেছে, jvco প্রোডাক্ট নিয়ে তো কোনো কমপ্লেইন নাই, চলতেছে তো, যারা একবার নিচ্ছে তারা সেকেন্ড টাইম নিচ্ছে।
আপনি খুঁজে দেখেন নাকি? আচ্ছা,
সো এইটা হচ্ছে কিউএলইডি আর 4K OLED, এটার মধ্যে ডিফারেন্স কি ভাই? এই যে স্ক্রিনটা দেখতে পাবেন ক্লিয়ার, আপনি যে হাতে যে লোমটা এইটা পর্যন্ত আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন কিউএলইডি তে।
আচ্ছা আচ্ছা,
That is the difference. প্যানেলের এইটার এইটার মধ্যে আকাশ আর পাতাল একটা ডিফারেন্স আছে লুকিং এর ভিতরে, আসলে সরাসরি না আসলে দেখানো পসিবল না। তো আপনি চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে 4K, এই যে কিউএলইডি দেওয়া আছে Google TV 4K QLED, model হচ্ছে 43GU25S। এগুলো কিন্তু সব 25 এর আপডেট, আমরা কিন্তু 24 এর কোনো প্রোডাক্ট নাই।
লেটেস্ট।
এইটা কিন্তু আমরা মাত্র সাফওয়ান ইলেকট্রনিক্স এ দিচ্ছি, এটা কিন্তু প্রাইস 50 প্লাস, যেটা হ্যাঁ যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি যদি নেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন মাত্র 38,500 টাকায়, 38,500 টাকা।
50,000 প্লাস হচ্ছে এমআরপি, মাত্র 38,500 টাকায়।
হ্যাঁ এইটার ভিতরে কিন্তু 55 আছে, 65 আছে, 75 আছে। যারা যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইমোতে কল করেন, ইনশাআল্লাহ আপডেট প্রাইস গুলো জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই বলবো প্রোডাক্টটা ক্রয় করার আগে যেখান থেকেই ক্রয় করুন যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এখন বলতে পারেন ভাই আমি প্রবাসে থাকি, আমি মফস্বল এরিয়ায় থাকি, আমি কি করতে পারি? আপনি যত দূরেই থাকেন না কেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী কেউ না কেউ তো ঢাকা থাকে, তাকে কষ্ট করে অ্যাড্রেসটা দিয়ে পাঠান, একটা প্রোডাক্ট কিনবেন, এত দামি একটা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনেন না, আপনার জন্য তো ভালো। আপনার তো তাহলে ঠকতে হচ্ছে না, একটু স্মার্ট হন, ঠকা লাগবে না কোথাও থেকে, একটু স্মার্টলি ডিল করলেই আপনি জিতে যাবেন।
রাইট।
তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি, আর সবাই কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর অবশ্যই ভালো প্রোডাক্ট ক্রয় করবেন, আর অবশ্যই ভালো প্রোডাক্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।